আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় বেড়ে উঠি মন ও মননে এর চতুর্থ পর্বে আজকে আমরা দেখব পঁচাত্তর পৃষ্ঠা ছকের সমাধান। আমার অনুভূতি আমার শক্তি। আমি আমার অনুভূতির যত্ন নিতে যা করি তা ফুলের পাপড়িতে লিখেছি, সেগুলো নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করেছি, ওদের কাজগুলো শুনেছি, এতে আমরা কিভাবে উপকৃত হচ্ছি তা নিয়েও আলোচনা করেছি। এবার আমরা দেখব অনুভূতির যত্ন নেওয়াকে আমাদের কি সুবিধা হয়েছে। অনুভূতি যত্ন আমাকে যেভাবে সহযোগিতা করছে, আমার অনুভূতি আমার শক্তি এই ছকে এখন লিখব। যেমন অনুভূতি সহজভাবে গ্রহণ করি, অনুভব করি, নিজেকে দোষারোপ করি না, এতে শান্তি পাই, নিজেকে ছোট লাগে না। এরকম আরও যা যা উপকার পাই তা নিচের ছকে লিখি, ঠিক আছে? এই যে ছকটা আছে, এখানে হচ্ছে তোমাদের কিছু লাইন লিখতে হবে। তো পাঁচটা খালি ঘর আছে, পঁচাত্তর পৃষ্ঠায় ছকটা আমরা এখন পূরণ করব। দেখো, আমার অনুভূতি আমার শক্তি, এখানে লেখা যেতে পারে যে অন্যরা আমাকে সবসময় ভালোবাসে, আমি নিজের কাজের প্রতি খুবই আত্মবিশ্বাসী, অর্থাৎ যে কাজটা করি আমি আত্মবিশ্বাসের সাথে সে কাজটা সম্পন্ন করি, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, আমি যোগ্য এবং সাহসী, অন্যের জন্য সবসময় ভালো কাজ করতে পারি। এভাবে করে তোমরা হচ্ছে এই ছকটা কিন্তু পূরণ করে ফেলবে। শুরুতেই আমরা যে গুণ ও বৈশিষ্ট্য নিজেদের মধ্যে দেখতে চাই ও শুনতে চাই, নিচের বেলুনে তা লিখে নিই। এর মধ্য থেকে আজকের কাজটির জন্য আমার পক্ষে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি বেছে নেই। পরে আমরা চাইলে আরও বেলুন যোগ করে আমাদের চাওয়াগুলো লিখতে পারবো। আমরা যত বেশি নিজের চাওয়াগুলোকে বুঝতে পারবো, তত বেশি নিজের সন্তুষ্টির জন্য কাজ করতে পারবো, ঠিক আছে? আমরা আগামী ক্লাসে যে আমার চাওয়া এবং গুণ সাতাত্তর পৃষ্ঠায় যে বেলুনটা আছে, এই বেলুনের মধ্যে কিছু কথা লিখতে হবে। তো এই ছকটা আমরা আগামী ক্লাসে পূরণ করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পঞ্চম অধ্যায় বেড়ে উঠি মন ও মননে পঁচাত্তর পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।